আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম নিশান সানি এক্স সেলুন। তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমাদের ফোন নাম্বারটি 01724951002। আর আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজছেন তাদেরকে গাড়ি কেনার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা অবশ্যই অবগত আছেন, আমাদের শোরুম কিন্তু পাশাপাশি দুইটা শোরুমে মিলায় প্রায় আমাদের প্রায় 50টির মতো গাড়ি আছে। আপনারা এখানে আসলে ভিজিট করলে, আমাদের শোরুমটা ভিজিট করলে অবশ্যই পাবেন। আসলে আমি গত এইটাও একটাই করছিলাম, আসলে কম দামে যদি আমি গাড়ি না দিতে পারি কে দিবে? কথার কিন্তু বাস্তব সত্য, আপনারা বাস্তবে আসলে কিন্তু বুঝতে পারবেন। এখানে অনেক ধরনের গাড়ি আছে, আমাদের সব কিছুগুলো গাড়ি কিন্তু 15 লাখের নিচে। হ্যাঁ, আপনারা আসলে এটা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনার শোরুম কিন্তু ভিজিট করতে হবে। বন্ধুরা, আজকে যে গাড়িটা নিয়ে আসলাম এটা হচ্ছে আপনার নিশান সানি EX salon. এটার মডেল 2008, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, 1300 সিসির একটি গাড়ি। মাশাআল্লাহ, একবার ফ্রেশ একটা গাড়ি। আপনি ডবল পাড়া হেডলাইটের একটা গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোন ধরনের হিটিং হিস্টোরি নাই। দেখেন হেডলাইটগুলো একদম একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এই গাড়িটি যদি আপনার ইঞ্জিন সাইডটা একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা দেখেন একবারে ফ্রেশ। এগুলো কিন্তু এখন কিন্তু কোনো কালার করা হয় নাই বন্ধুরা, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। আর যেহেতু এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি, দেখেন এই মার্সেলগুলো প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনি বোনাটের যে এইগুলা দেখেন একবারে টনটনা প্রত্যেকটা জিনিস, ঠিক আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই। আর এটাতে কিন্তু এলপিজি করা আছে। আপনি দেখেন, দেখেন সাইডগুলা, আপনার চাকাগুলাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে আছে। আর সামনের গ্লাসটাও অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ একবারে ফ্রেশ। দেখেন এই গাড়িটির আপনার ইন্টেরিয়রটা দেখেন, কোথাও কোন ধরনের কিন্তু হিটিং হিস্টোরি নেই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আপনার বিশাল বড় কিন্তু একটা এন্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। আর ভিতরে যেহেতু আপনার বেস কালার, হ্যাঁ আপনার ভিতরে বেস কালার, আপনার এখানে কিন্তু কাপ হোল্ডার পেয়ে যাচ্ছেন। আর একটা জিনিস দেখেন, আর এটা এলপিজি করা আছে। হ্যাঁ দেখেন ভিতরটা, এখানে কিন্তু আপনার কাপ হোল্ডার পেয়ে যেতেছেন, এখানে কিন্তু কাপ হোল্ডার আছে, ঠিক আছে, একবারে ফ্রেশ। এই যে এগুলো দেখেন, কোথাও কোনো সমস্যা নাই, একবারে ফ্রেশ আছে। আপনার চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। দেখেন চারটা চাকাই কিন্তু একদম নতুনের মতোই আছে, কোথাও কোনো এখন পর্যন্ত কোনো ইয়ে হয় নাই। হ্যাঁ এই দেখেন ভিতরটা, এইগুলো একটু দেখা দাও, একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস, ঠিক আছে। এই দরজার গ্যাপটাও একটু দেখা দিয়ে দাও, একবারে ফ্রেশ আছে। দেখেন এর পিছনের ভিউটা দেখেন একবার ফ্রেশ, আপনার 12 সিরিয়ালের গাড়ি, ঠিক আছে। আমি ব্যাগলার ভিতরটা একটু দেখিয়ে দিই, দেখেন দেখেন, এগুলো কিন্তু একবারে অরিজিনাল কালার, এখন পর্যন্ত এগুলো কোনো কালার করা হয় না। এই জিনিসগুলো একটু দেখাই দিই, দেখেন একবারে ফ্রেশ আছে। এই পয়েন্টগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ। যারা নিশান সানি গাড়ি খুঁজতেছিলেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। দেখেন একবারে ফ্রেশ আছে, আপনার এলপিজি করা আছে কিন্তু। হ্যাঁ। দেখেন সাইডগুলো, চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ নতুন, একটা চাকায় নতুন আছে। এই দেখেন একবারে ফ্রেশ, প্রত্যেকটা পার্ট একবারে ফ্রেশ কন্ডিশন। আসলে এগুলো আসলে ক্যামেরাতে কতটুকু দেখাবো, আপনারা বাস্তবে আসলে এই জিনিসগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু ফেব্রিক, এইখানে যে ফেব্রিকটা আছে সেটা কিন্তু আপনার সিটেও আছে বন্ধুরা, ঠিক আছে। আর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন সামনের সাইডের সামনের চাকাগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ নতুন মতো আছে। গ্লাসটা কিন্তু অরিজিনাল, সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। বন্ধুরা এতক্ষণ আপনাদের নিশান সানি EX salon দেখাইতেছিলাম। এই গাড়িটার আউটের ভিউটা যদি একটু আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো সমস্যা নাই। আপনারা আসবেন, গাড়ি নিয়ে চালাবেন। আর আমাদের কাছে কিন্তু 40টার মতো গাড়ি আছে। আপনার নিশান সানি আছে, নিশান ব্লুবার্ড আছে, মাজদা এক্সেলা আছে, আপনার হোন্ডা সিভিক সানরুফ সহ আছে, টাটা ন্যানো সানরুফ সহ আছে, টাটা টিয়াগো আছে, ঠিক আছে, টয়োটা প্লাস আছে, 110 আছে, 111 আছে, তারপর আপনার প্রোবক্স সাকসিড, তারপর আপনার Axio fielder, x fielder, পাঁচো, ভিটস, আইএসটি, আপনার রাশ, অ্যাভেঞ্জা, সব গাড়ি কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে র্যাকটিস আছে, আপনার KR42 নোয়া আছে। তো আপনারা সবাইকে সবাইকে দাওয়াত দিচ্ছি আপনাদের, আর আপনারা অবশ্যই আসবেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না, অবশ্যই শোরুমে আসতে হবে, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বললে ভালো হবে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,85,000 টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। যেহেতু রমজান মাস, আর রমজানের পরিপূর্ণ হক আদায় করতে পারতেছি কিনা নিজের কাছে নিজেকে প্রশ্ন করবো, বেশি থেকে বেশি আমল করার চেষ্টা করবো বন্ধুরা। একবার শেষ পর্যায়ে এসেছে আজকে 22শে রমজান, অবশ্যই আমরা বেশি থেকে বেশি আমল করার চেষ্টা করবো। আর একটা জিনিস, আমাদের আশপাশে যারা গরিব অসহায় আছে, শুধু আমি ঈদ করবো না, সবাইকে ঈদের আনন্দটা ভাগাভাগি করার চেষ্টা করবো বন্ধুরা। এটা অবশ্যই মাথায় রাখবো, কারণ আমাদের যাদের উপরে জাকাত ফরজ হয়েছে, আমরা অনেকেই কার্পণ্যতা করে জাকাত না দেওয়ার জন্য এই জিনিসটা অবশ্যই করবো না, অবশ্যই জাকাতটা হিসাব করে দিয়ে দেবো। কারণ এই জাকাতের যে মালটা, এটা কিন্তু আপনি যদি না দেন তাহলে কিন্তু যারা হকদার তাদেরকে না দেন, তাহলে কিন্তু এই জাকাতের মালটা আপনাকে গোকরা সাপ হয়ে আপনার বাসাতে থাকবে, তাহলে কতটুকু ভয়ঙ্কর হবে বুঝতেই পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।